আমরা সকলে জানি সংসার সুখের হয় রমণীর গুণে। একটা সংসারে যদি দুটো রমণী থাকে তাহলে সংসারটাকে কি করে সংসার বলা হয় বলুন তো? Hey everyone, welcome back to my YouTube channel Madhumita Lifestyles. আশা করছি সকলে ভালো আছো, আমিও খুব ভালো আছি। তো আজকে সেই দুই মহান ব্যক্তিকে নিয়ে কথা বলতে চলে এসেছি। চলো ভিডিওটাকে শুরু করা যাক। আজ কথা বলতে চলে এসেছি সেই দুই মিথ্যেবাদী ব্যক্তিদের নিয়ে, যারা বিয়ে করার পর, ফুলশয্যা করার পর, বরকে রাজমিস্ত্রির কাজ করানোর পর, এক মাস নাটক করার পর বলছে
করলাম ও আমার বোনের মতন। এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল, আমরা আসলেই বিয়ে করিনি।
বর থেকে সোজা বোন হয়ে গেল। সিরিয়াসলি? দুদিন বাদেই আমাদের এই মিথ্যাবাদী দিদি রাস্তায় হেগে দিয়ে বলবে, হ্যালো গাইস, আমি তো সোশ্যাল এক্সপেরিমেন্ট করছিলাম। তানিয়ার সে লুঙ্গি পরা পর আজ ভদ্র সেজে বসেছে।
নমস্কার, আমি তানিয়া।
হ্যাঁ, নমস্কারে জানাতে হবে না, তারপরে বলো তোমার এই খোপা বাঁধা বরের সাথে সংসার কেমন চলেছে?
আমরা আসলেই বিয়ে করিনি।
ওরে বাবা রে, কি সব শুনছি আমি!
আমরা আসলেই বিয়ে করিনি,
বিয়ে হয়ে যাবার পর, ফুলশয্যা হয়ে যাবার পর, এত কান্নাকাটি করার পর বলছো কি তুমি?
বিয়ে করিনি।
তুমি সত্যি একটা অ্যাক্টিং বাজ মেয়ে। বাহ বাহ বাহ, এটা তো আমাদের মানতেই হবে। এপ্রিল মাসে তো বোকা তুমি আমাদের বানিয়েই দিলে।
अप्रैल फूल बनाया।
আমি এদেরকে নিয়ে এর আগে কখনোই কোনো ভিডিও বানাইনি, কারণ আমার মনে হয়েছিল যে এটা এপ্রিল মাস চলছে, ওরা পাবলিককে বোকা বানাচ্ছে, আর তার থেকেও বড় কথা হচ্ছে ওরা ভিউজ কামানোর লোভে এখন কি করবে না করবে ভেবে পাচ্ছে না, তাই দুইজনে মিলে বিয়ে করার একটা প্র্যাঙ্ক ভিডিও করে ফেললো। আর তার থেকেও বড় কথা হচ্ছে এই দুদিন আগে ও মানে যে বর আর কি, যাকে বর সাজিয়েছিল, সেই মেয়েটাই একে দিদি বলছে, আবার হুট করে আবার বিয়ে করে ফেললো। এটা কি করে সম্ভব? তাই পাবলিককে বোকা বানানোর জন্য আর ভিউজ কামানোর লোভেই কিন্তু ওরা এই কাজটা করেছে। তোমরা একটা জিনিস নোটিস করবে যে কোনো কোনো সিরিয়ালের দেখবে ডিআরপি পড়ে গেলে যেমন বিয়ে দিয়ে দেয়, তেমনই কিছু ছাপড়ি ইউটিউবাররা আছে যে ভিউজ কমে গেলে বিয়ের নাটক লাগিয়ে দেয়। তেমনই হলো এই পাবলিক, মানে ওদের মনে হয় ভিউজটা খুব কমে যাচ্ছিল, তাই ভেবেছিল যে এই মেয়ে মেয়ে বিয়ে করলেই নিশ্চয়ই পাবলিক এটাকে দেখবে, এটাতেই আমার ভিউজ বাড়বে, এটাতেই আমার ইনকাম, তাই এটাই ওরা করেছে। তাহলে এবার একটু চলো দেখে নি তানিয়ার পুরনো নাটকের ভিডিওগুলো।
যখন আমি ওকে ভালোবাসি, ও আমাকে ভালোবাসে, তাহলে তোমাদের সমস্যাটা কোথায়?
আমাদের ভাই কিসের সমস্যা? আমাদের কোনো সমস্যাই নেই, বরং সমস্যা হচ্ছে তো বড় বড় অ্যাক্টরদের, কারণ তাদের থেকেও তো বড় অভিনেত্রী বাজারে চলে এসেছে, তাই না? যারা সোশ্যাল মিডিয়াতে how how করে কাঁদতে পারে, ওভার অ্যাক্টিং করতে পারে, আর তারা কি কি করতে পারে সেটা খুব ভালো করে বোঝা হয়ে গেছে। মেয়ে মেয়ে বিয়ে করলে পাবলিকের সেই রিয়াকশনটা না হয় সোশ্যাল এক্সপেরিমেন্ট মানলাম, কিন্তু আমার সংসার শেষ, বর ছেড়ে চলে গেল, বর রাজমিস্ত্রির কাজ করছে, এইগুলো আবার কেমন ধরনের এক্সপেরিমেন্ট ছিল?
ये फंस गया सी।
হ্যাঁ, নাটক করার আর জায়গা পাও না নাকি?
আমার বুক কাঁপে যে দুরু দুরু, মনে লাগে ভয়, জানি না তো আজ নিশীতে কি
যদি সোশ্যাল এক্সপেরিমেন্ট করারই ইচ্ছা থাকতো তাহলে বিয়ে করার পর সবটাই বলে দিতে পারতে, বাট ভিউজ কামানোর জন্য আরো নাটকটা করলে। বাহ দিদি বাহ বাহ বাহ, দারুণ। একবার বলছো বর ছেড়ে দিয়েছে,
আমার বর আমাকে ছেড়ে দিয়ে চলে গেছে।
ওরে বাবা কি কান্না, দিদির চোখে তো একটুও জল নেই। সত্যি কথা বাবা, আর কি কি যে দেখা বাকি আছে, হে ভগবান তুমিই জানো। এত কেচ্ছাকীর্তি করার পর আমাদের দিদি আর দিদির বর, বর তো আবার মেয়ে সেজে ক্ষমা চাইছে।
তাই আমাদের দুজনের কোথাও না কোথাও মনে হয়েছে যে এই সমাজের জন্য কোথাও একটা ছোট মেসেজ,
বিয়ে করে ফুলশয্যা করে টানা এক মাস নাটক করার পর বলছে
দুজনে হাত জোড় করে তোমাদের কাছে ক্ষমা চাইছি। ও আমার বোনের মতন।
আরে ভাই হাঁটা এগুলোকে, কোথা থেকে আসে এইগুলো? ফাইনালি এদের নাটক শেষ হয়েছে, তাই তানিয়ার এখন লুঙ্গি পরা বর চুড়িদার পরে ভদ্র মামুনি হয়ে সেজে বসেছে। ছি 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 ছি, এইসব করার পর বলছে সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
এটা একটা সোশ্যাল এক্সপেরিমেন্ট ছিল।
এদের আর নাটক জাস্ট নেওয়া যাচ্ছে না ভাই। আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা ভালো লাগলে প্লিজ লাইক কমেন্ট করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে একদম ভুলো না। নেক্সট ভিডিওতে দেখা হচ্ছে, বাই।